ত্রিপুরা জুড়ে মাদক পাচারের অন্যতম করিডোর হিসেবে উত্তর জেলা ক্রমশ পরিচিত হয়ে উঠছে। এই জেলা সীমান্তবর্তী এলাকা দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে মাদক ছড়ানোর পাশাপাশি বাংলাদেশে পাচারের অভিযোগও দীর্ঘদিনের। এরই মধ্যে ফের বড় সাফল্য পেল উত্তর জেলার দামছড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার গভীর রাতে ত্রিপুরা-মিজোরাম সীমান্তবর্তী দামছড়া এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশ। অভিযানে 3 লক্ষ টাকা মূল্যের নিষিদ্ধ হেরোইন সহ দুইজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া হেরোইন তিনটি সাবানের বাক্সে লুকানো ছিল। মোট তিন প্যাকেট হেরোইনের ওজন প্রায় 33 গ্রাম। উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা বলে জানিয়েছেন দামছড়া থানার এক সাব ইন্সপেক্টর। গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তি হলেন দামছড়া এলাকার বাসিন্দা উনাঞ্জয় রিয়াং ও অসমের শ্রীভূমি জেলার কটামণি এলাকার জিল্লুল আহমেদ। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, এটি একটি সুসংগঠিত অন্তরাজ্য মাদক পাচার চক্রের অংশ। এই ঘটনায় দামছড়া থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি এই পাচার চক্রের মূল মাথাদের খুঁজে জোরদার তদন্ত চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। উত্তর ত্রিপুরায় ধারাবাহিকভাবে মাদক বিরোধী অভিযানে পুলিশের সাফল্য যেমন বাড়ছে, তেমনি সীমান্তবর্তী এলাকায় মাদক পাচারের বিস্তার প্রশাসনের উদ্বেগও বাড়িয়ে দিয়েছে। Bureau report, News Tatkal 24।
আজকে আমরা দামছড়া থানা গোপন খবর পাই যে উড়িয়াছড়া উনাঞ্জয় রিয়াং, সন অফ সদাইরাম রিয়াংয়ের বাড়িতে প্রচুর পরিমাণে হেরোইন জাতীয় কন্ট্রাব্যান্ড আইটেম মজুত আছে। তো এই খবরের ভিত্তিতে আমরা পানিসাগর executive magistrate, Damchhara PS officers এবং স্টাফ নিয়ে উনাঞ্জয় রিয়াংয়ের বাড়িতে আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে উনাঞ্জয় রিয়াংয়ের বাড়ি থেকে তিনটা শোকেসে total 33 gram suspected heroin আমরা রিকভার করি এবং উনাঞ্জয় রিয়াংয়ের বাড়িতে জিল্লাল আহমেদ, son of late Jalal Uddin of Kotamuni বা PS Bajarichhara নামে আরেকজন ব্যক্তি থাকে, ওনাকে ডিটেইন করি।
আপনারা দেখছেন News Tatkal 24।